আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি ফরিদপুর উপজেলার সাভার গ্রামের কাটা নদীর পার থেকে। আমাদের সাথে আছে আপনাদের সকলের প্রিয় শিল্পী রিয়ামণি, আর পাশেই আছে আমাদের উস্তাদ। সুপ্রিয় দর্শক, আজকে রিয়ামণি এক এক করে তিনটি গান শোনাবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আরো একটি কথা, গান তিনটি কিন্তু সম্পূর্ণ নতুন। তো চলুন দেরি না করে বরং গানগুলোই শুনি। রিয়ামণি, সুন্দর করে গান ধরো দেখি।
জি ভাইয়া। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না আমি, সে আমার চেনে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। বাহিরে চাঁদের আলো, ঘর অন্ধকার, খুলিয়া দিয়াছি ঘরের সকল দুয়ার। তবু কেন সে আমার ঘরে আসে না? তাহারে চিনি না কিন্তু সে আমার চেনে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। আর সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। সে আমারে ঠারে ঠারে ইশারাতে কয়, এই চাঁদের রাইতে তোমার হইছে গো সময়। ঘর ছাড়িয়া বাহির হা ধরো আমার হাত, তোমার লাইগাই আনছি গো আজ চাঁদের দাওয়াত। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। তাহারে চিনি না কিন্তু সে আমার চেনে, চাঁদনি পশরে কে আমার স্মরণ করে, কে আইসা দাঁড়াইছে গো আমার দুয়ারে। আমি জানলে কি আর পরতাম গলে প্রেমের মালা, আমি জানলে কি আর পরতাম গলে প্রেমের মালা। কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা, হায় রে কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা। আমি জানলে কি আর পরতাম গলে প্রেমের মালা, আমি জানলে কি আর পরতাম গলে প্রেমের মালা। কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা, হায় রে কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা। বন্ধুর লাইগা কান্দি আমি বৈশাখ গাছের তলে, তাই দেখিয়া গ্রামের লোকে কতই মন্দ বলে। বন্ধুর লাইগা কান্দি আমি বৈশাখ গাছের তলে, তাই দেখিয়া গ্রামের লোকে কতই মন্দ বলে। আমি উপরে পড়ি সোনার গয়না, আমি উপরে পড়ি সোনার গয়না, ভিতরে ছাইটালা। কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা, হায়রে কে জানে তো বন্ধুর প্রেমে এত জ্বালা। বন্ধুর মনে এই কি ছিল আগে জানা ছিল না, পাগল বানাইয়া আমায় ঘরে থাকতে দিল না। বন্ধুর মনে এই কি ছিল আগে জানা ছিল না, পাগল করিয়া আমায় ঘরে থাকতে দিল না। আমি মাথায় নিয়া ঘুরি এখন, আমি মাথায় নিয়া ঘুরি এখন প্রেম কলঙ্কের জ্বালা। কে জানি তো বন্ধুর প্রেম এত জ্বালা, হায়রে কে জানি তো বন্ধুর প্রেম এত জ্বালা। আমি জানলে কি আর পড়তাম গলে প্রেমের মালা, আমি জানলে কি আর পড়তাম গলে প্রেমের মালা। কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা, হায়রে কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা, হায় গো কে জানি তো বন্ধুর প্রেমে এত জ্বালা। দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি, হায়রে দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলে প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে আমার মরা বাঁচাতে।
তুমি আমার ময়না টিয়া, রাখি বুকের খাঁচাতে, বন্ধু তোমায় চাই গো পাশে আমার মরা বাঁচাতে। আমার মাঝে রই নাই আমি তোমার ভেতর বাস করি, হায়রে আমার ভেতর রই নাই আমি তোমার ভেতর বাস করি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার পারস পাথর, নিজের চাইতেও মূল্যবান। আমার জীবন আমার মরণ সবই তোমার প্রেমের দান। তুমি আমার পারস পাথর, নিজের চাইতেও মূল্যবান। আমার জীবন আমার মরণ সবই তোমার প্রেমের দান। তোমার নামে চলি বলি এক তারাতে গান ধরি, হায়রে তোমার নামে চলি বলি এক তারাতে গান ধরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি। দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলেই প্রাণে মরি, হায়রে দেখলে তোমায় শান্তি লাগে, না দেখলেই প্রাণে মরি। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা দিও রে। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা দিও রে। তুমি আমার চাঁদের কণা, স্বপ্নে দেখা নীল পরি।